বাংলা fishing লাইভ চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকেও চলে আসলাম ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। পদ্মা সংলগ্ন মাছের বাজারটি এখানে মেঘুলা ঘাটে অবস্থিত এবং এই বাজারে পদ্মা নদীর অনেক রকম মাছ নিলামে বিক্রি হয়। চলেন দর্শক, আমরা আজকে তরতাজা সব নদীর মাছের নিলাম দেখব। দর্শক, আজ 1 অক্টোবর বুধবার, সময় সকাল 6:30, 2025।
I 1900, I 1900, I 1900, I 1900, 1900 টাকা 1 2 2.5 2.75 3।
1900 টাকায় তেলাপিয়া মাছ বিক্রি হইল পুকুরে সম্ভবত।
2500 টাকা, 2600, 2600, 2600, 2600,
পদ্মা নদীর ইলিশ বা মোটামুটি ভালো সাইজ, বড় সাইজ।
2600, 2600, 100 টাকা বাকি লয়ে জায়গা না 300, আর 2600, 2600, 2600, 2600, 2600।
2600 টাকায় জোর করে নিয়ে যাইতেছি নি ভাই।
কত? আয় কত? আয় আলামাই করে বাদা, আলামাই করে বাদা, আলম কাকা। আয় আলম কাকা, করে বাদা গেলে পাইকার। 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4200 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 টাকা, আয় 4200, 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 আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, 4400, 4400, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 47, 47, 47, 47, 48, 48, 48, 49, 49, 50,000 টাকা, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 200, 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 আয় 5000, আয় 300 টাকা, আয় 5300, 5300, 5300, 5400, 5400, 5400, 5400, 500 টাকা, 5000, 500, 500, 600, 600, 600, 5000, 600, 5000।
দেখেন দর্শক, পদ্মা নদীর অনেক সুন্দর বেলে মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি আর কি, মিক্সার। দেখি কত টাকা দাম ওঠে। দেখেন দর্শক, নিলামে কেমন দাম বাড়তে থাকে। ভালো মাছ আসলে আসলে সবাই দামাদামি করতে থাকে নিলামে এবং দামগুলো বাড়তে থাকে। দেখি এটা প্রায় 5600 প্লাস হয়ে গেছে।
700 টাকা, 700, 5000, 700, 5000, 700, 5000, 700, 5700 রাখারাখি শেষ। আর 5700 টাকা, 5700 রাখারাখি শেষ। 5700, 5700, 800 তাই কর। 5800 টাকা, আর 5800 টাকা না ছাড়লাম কি করবো? 5000 এক জোড়ায় পড়ে তিন, 5800, 5800, 5800 টাকা টাকা দেন।
অবশেষে 5800 টাকায় বিক্রি হইল এই ঝাঁকার মাছগুলা।
তাই
অনেক সুন্দর নদীর ছোট চিংড়ি মাছ, 1500 দেশি রুল এক ঝাঁকা মাছ আছে, দেখি কত টাকায় বিক্রি হয়।
একুশশো, একুশশো, একশো কমাচ্ছে, একুশশো, একুশশো, একুশশো পাইলে বাড়া সেরকম পাইলে 2100 টাকা, 2100 রাখার আগে শেষ ভাই, 2100 টাকা, একুশশো, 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 2100 টাকা, 2100 টাকা, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200 টাকা, রায় টান দেন না, I 2300 টাকা, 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 I 2300 টাকা দেন, টাকা দেন। আয় এটা কত হয়েছে? আই কত, আই কত হয়েছে? আই কত, আই কত, আই
3300, 3400, I 34, I 34, I 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 36, 3700, 37, 3800, 3800, 3800, 3800, 3800, 38, 38, 3900 টাকা, 3900 টাকা, আই 4000 টাকা, আই 4000 টাকা, আই 4000 টাকা, আই 4000, আই 4000, আই 4000, 4100, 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 4100 টান দেন।
40।
1100, 1100, 1100, 1200, 1300, 1300, 1300, 1300 না পেলে 1300, 1400, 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 1400 টাকা, 1400 টাকা, 1500, 1500, 1500, মাল দেখছেন, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা একদম 2.75, 1500 টাকা, 1500 টান দেন ভাই। আগত ইলিশ কত? আগত ইলিশ কত? আগত দেখছেন? আগত 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকার মাছ, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
1200, 1600,
আগত এটা কত? আগত
আয় 1200, আয় 1200, আয় 1200, 1300, 1300, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, আয় 1600, 1500, 1500 টাকা, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, 1600, 1600, 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, মাল আছে ভাই, আয় 1600, আয় 1600, 17, আয় 1600, আয় 16, হ্যাঁ, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, 1600, 1 2 আড়াই, 1600 টাকা 1, 1600 টাকা 2, আয় 1600 টাকা, আয়।
I 1700 টাকা, I 1700 টাকা, I 1700 টাকা। এটা কিন্তু ভেসালের মাছ।
হয়েছে সপ্তাহ
I 1700 টাকা, I 1700 কামড় দেখাই মার। I 1700 টাকা, I 1700, I 1700, I 1700, I 1700, 1700 টাকা, 1700, 1800, 1800, 1700, 1700 কয়জন কইছে?
কালা দলের মাছ। আমার ডাকি তুই দর্শক কাটটা
উল্টো পাল্টা করো।
ডাক দোষ আমার হরে হে ওকে আমার। আরে আমি ডাক দে
রাখারাখি নাই কিন্তু। 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1900।
আমি ডাকি দেই উনি ধরছে।
আয় মামা টাকা দেন মামা। 70, আয় 70 টাকা, আয় 1670, আয় 1670, আয় 1700 টাকা একবার দিয়ে দিই। 1700, আয় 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 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700, 1800।
2400 ভাই আমরা আগে আইসো 2500, আর 2500, আর 2500, আর 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, এক 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, এক 2700, দুই 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900 এক, 2900 দুই, 2900 আড়াই, 2900, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা টান দেন।
আর কত? আর 2000, আর 2000, আর 2000, 2100, এ 2500, 2500, 2500, 2500 টাকা। আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500 টাকা, আর 2500, 2500 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 2700, আর 2700 টাকা, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, এক 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 100 কম আছে, 2800, 2800, এমনি 2800 করে দেবো আগে। আর 2900, 2900, 2900, 2900 টাকা এক, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
আমি লইলাম একটা ভাঙতি দাদার ভাঙতি লইলাম।
ভাই টান দেন।
ভাই
আড়াই, 500 2.75, 500 পাকায় 500, 10, 20, 30, 40, 40, 40, 40, 50, 50, 50।
দিমনি স্যার গেল দিমনি
কারণ নিচে বেশি
দেন 200 দেন।
কত? 16, 16, 16, 2000, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
2000 তো।
ভালো ভালো কত পারো? 2100, 2200, 2200 টাকা, 2400, 2400। কিরে আলী, কি দেখছিস আজকে? আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400 টাকা, আজ 2400 টাকা। এই যে নেন, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2500, 2600, 2600, 2600, আজ সার্ভিস, আজ 2600 এক, 2600 দুই, 2700, 2700, 2700। আলিয়ম ফেরাডে আয় 2700, আয় 2700, আয় 2700 এক, 2700 দুই, 2700 আড়াই, 2700 2.75, আয় 2700 টাকা, 2700 টাকা।